ওই যে কথায় আছে না যে স্বপ্নগুলো পূরণ করার জন্য যদি একটু সময় লাগে তাহলে লাগুক না, অসুবিধে কী আছে। সেই রকমই একটা স্বপ্ন পূরণ হতে চলেছে আমার জীবনের, আর তার জন্য অপেক্ষা করতে হয়েছিল কিন্তু আমাকে অনেকগুলো বছর। দশটা বছর আমি এই জায়গাটাতে আসার জন্য অপেক্ষা করে গেছি, যেদিন আমার নিজের একটা কাজের জায়গা হবে, যেদিন আমি কাজের জন্য একটা নিজের জগৎ তৈরি করতে পারবো। সেই দিনটার অপেক্ষায় বহু বছর ছিলাম, যবে থেকে কাজ শুরু করেছি সেই দিন থেকেই। আজ নিজের ছবি দেওয়া এবং নিজের কাজের এই সুন্দর হোর্ডিংটা দেখতেও বেশ ভালো লাগছে। প্রাউড ফিল করছি নিজের মন থেকেই যে সত্যিই আমি পেরেছি, আর সেটা সম্পূর্ণ নিজের কাজের দক্ষতায় পেরেছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey everyone, good morning and welcome back to our new video. Moon Arpita চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর আজ আমি রয়েছে আমার নতুন পার্লারে, কারণ আজ হলো আমার জীবনে একটা নতুন অধ্যায় স্টার্ট হচ্ছে। তো অলরেডি তোমরা সবাই জানো, এর আগে আমার পার্লারের পুজো হয়ে গিয়েছিলো, ওই যে ঠাকুর ওখানে রয়েছে। আর যেহেতু পুজো হয়ে গিয়েছিলো, তো আজকে আমরা ওপেনিং করছি, ভেতরে অনেক কাজ বাকি ছিল। তো যেহেতু আজকে একটু হাল মানে ছোট্টখাট্ট করে অনুষ্ঠানটা করছি, তো সেই জন্য একটু অল্প করে সাজানো হয়েছে পার্লারের ভেতরটা। আর বাকি আজকে কী কী সেলিব্রেশন হতে চলেছে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তাহলে ভিডিওটা এনজয় করো আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। আর এই কাজের জগতে এসে ভালো এবং খারাপ পরিস্থিতির যতটা সম্মুখীন হয়েছি, তেমনই কিন্তু ভালো এবং খারাপ মানুষেরও অনেক সম্মুখীন হয়েছি। কিছু মানুষের ভালোবাসায় আজ আমি এই জায়গায় আসতে পেরেছি, আবার কিছু মানুষ আমাকে এতটাই পিছনে টেনে আনতে চেষ্টা করেছে যে কি বলবো। আজ সেই খারাপ লাগাগুলো পেছনে ফেলেই আজ কিন্তু শুধুই ভালোর জয়গান। আর সেই জন্যই কিন্তু আজকের এই সুন্দর মুহূর্তটাকে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করার জন্যই ভিডিওটা শুরু করেছি। ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি কিন্তু তোমাদের ভালো লাগবে। দিনটা যেহেতু আমার কাছে খুবই স্পেশাল ছিল, তো সেই দিনটা কিন্তু আমি একটু মেমোরেবল করে রাখারই চেষ্টা করেছিলাম। তো সেই জন্য পার্লারে যতটুকু কাজ হয়ে গেছিলো তারপর আমি সাজিয়েছিলাম পার্লারটাকে ঠিক এইভাবেই। আর তোমরা বলো তো সাজানোটা ঠিকঠাক আছে তো? এরপর কিন্তু আরও অনেক কিছু অ্যাড করেছি, সেগুলো হয়তো তোমরা দেখেওছো। আর এই সুন্দর দিনটা কিন্তু আমি আমার পরিবারের মানুষদের সাথেই কাটাতে চেয়েছিলাম। আর আমার পরিবার বলতে শুধু কিন্তু আমার পরিবার নয়, আমার পরিবার কিন্তু তোমরাও। তোমরা না থাকলে বা তোমাদের ভালোবাসা না থাকলে আজ এই দিনটাতে আমি আসতেই পারতাম না। আর সেই জন্য কিন্তু কোনো কিছুরই ত্রুটি রাখিনি। দেখো এই সুন্দর কেকটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম, যদিও এসবের কোনো প্ল্যানিং আমার ছিল না।
আমার প্রত্যেক ব্যাচে অর্পিতা নামে একটা স্টুডেন্ট থাকে, প্রত্যেকটা ব্যাচে, আগের ব্যাচেও ছিল মেকআপ।
আগের দিন রাতে বরের রিকোয়েস্টেই কিন্তু আমি এই কেকটা অর্ডার করেছিলাম, সেই জন্য খুব কম সময়ের মধ্যেই আমাকে কিন্তু সেমান্তিদি এই কেকটা কাস্টমাইজ করে দিয়েছে এবং সেই কেকটাই আমি আমার স্টুডেন্টদের সাথে কাটবো বলেই ওয়েট করছিলাম।
হাই করো সবাই একটু। এই
তো দেখো এখানে কিন্তু কেক রেডি আর আমার পরিবারও সবাই রেডি। তো চলো কেক টেক কাটা হয়ে গিয়ে আজকে সারাদিনটা বেশ ভালো কাটলো। যেহেতু তোমরা জানো যে পুজো আমার আগেই হয়ে গিয়েছিলো, তাই সেই দিনটা আমার অতটাও চাপ ছিল না, শুধু একটু সুন্দরভাবে ডেকোরেশন করেই কিন্তু আমি আমার পার্লারের ওপেনিং করেছিলাম। আর এই দেখো এইভাবেই কিন্তু আমরা একটু সেলিব্রেশন করেছিলাম আমার পার্লারের। সো সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।